আজকের ভিডিওতে যে কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়েছি সেখানে অসংখ্য পদে অসংখ্য পদে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আপনি চাকরিতে জয়েন করতে পারবেন, এমনকি পড়াশোনা না থাকলেও জয়েন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, দেখে আসি কী কী পদে নিয়োগ আছে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ফকির নিটওয়্যার্স লিমিটেড। তারা পদের নাম দিয়েছে সুইং সুপারভাইজার দশজন, প্লেন মেশিন অপারেটর চারশো জন, ওভারলক অপারেটর একশো জন, ফ্ল্যাট লক অপারেটর একশো জন, হোল বাটন অপারেটর তিরিশ জন, সুইং হেল্পার দুইশো জন। কোনো পড়াশোনা বা কোনো অভিজ্ঞতা লাগবে না সুইং হেল্পারের ক্ষেত্রে। বুঝতেই পারছেন কত বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছি আরও বিভিন্ন সেকশনে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে তারা, ফিনিশিং সুপারভাইজার পাঁচজন, আয়রনম্যান একশো জন, ফোল্ডারম্যান তিরিশ জন, পলিম্যান চল্লিশ জন। ফোল্ডারম্যান এবং পলিম্যানের জন্য কোনো প্রযোজ্য হবে না, অভিজ্ঞতা লাগবে না, শুধু অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্যাকিং ম্যানের জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। নাম্বারিং ম্যান দুই বছরের অভিজ্ঞতা লাগবে। Marker man, auto cutter operator, auto spreader operator, quality inspector, যারা এসএসসি পাস করেছেন চাকরি পাচ্ছেন না, কোনো অভিজ্ঞতা নাই, তারাও কিন্তু চাকরিতে জয়েন করতে পারবেন। একশো জন লাগবে কোয়ালিটি ইন্সপেক্টর, কোনো অভিজ্ঞতা লাগবে না। সিকিউরিটি সুপারভাইজার লাগবে পনেরো জন, এসএসসি পাস হতে হবে, এক বছরের অভিজ্ঞতা। সিকিউরিটি গার্ড জুনিয়র এবং সিনিয়র সত্তর জন, এসএসসি পাস। ডাইং হেল্পার একশো জন লাগবে, কোনো শিক্ষাগত যোগ্যতা বা কোনো অভিজ্ঞতা কিছুই লাগবে না, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। নিটিং অপারেটর লাগবে বিশ জন, পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফকির নিটওয়্যার্স লিমিটেড, কায়েমপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জের একটি কোম্পানি। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবসময় এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো। তো আজকের মতো এই পর্যন্তই, কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।